সমস্ত বাজার সাফা, এলাকার সব জায়গায় লোক রেখেছে। মালামাল সহ কোনো ট্রাক প্রবেশ করলেই ছিনতাই হয়ে যাবে।
নুরা, সমস্ত মালামাল ট্রাকে করে পাঠিয়ে দাও।
ঠিক আছে, আজ রাতেই ট্রাকগুলো পাঠিয়ে দিচ্ছি।
আমাদের গাড়িতে বাধা দিলে তাকে তার প্রিয় জীবনটাই দিয়ে দিতে হবে।
জীবন দেওয়া এবং নেওয়ার মালিক সর্বশক্তিমান ওই আল্লাহ। কেউ যদি আল্লাহর সাথে পাল্লা দিয়ে এই জীবন নিতে চায় তাহলে বুঝতেই পারছো কি রেজাল্ট হবে।
পরীক্ষার পরে রেজাল্ট হয়, বুঝছেন? মোর সৎ দারোগা সাহেব পরীক্ষা না দিয়ে রেজাল্ট চাচ্ছেন। জানতে পারি পরীক্ষার সাবজেক্টটা কি?
স্যার, আমার কাছে ইনফরমেশন আছে, এই সব গাড়ির মধ্যে চাল, ডাল, গম, আটা সহ নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্য আছে।
ভালো কথা, খাদ্যদ্রব্য যদি এক স্থান থেকে অন্য স্থানে যায় তাতে বাধা কিসের?
এলাকার প্রত্যেকটি বাজার থেকে খাদ্যদ্রব্য ক্রয় করে কৃত্রিম অভাব তৈরি করেছে, যার কারণে সব জিনিসপত্রের দাম ঊর্ধ্বগতি।
তোমারে কি সরকার নিম্নগতি আর ঊর্ধ্বগতি মাপার জন্য পুলিশে চাকরি দিয়েছে?
অবশ্যই মানুষের জানমালের নিরাপত্তা রক্ষার দায়িত্ব পুলিশের।
কি তুমি দারোগা হইয়া ওসি সাহেবরে জ্ঞান দিচ্ছ? জানো তোমার এই অপকর্মের জন্য তোমারে মুই কি হতে পারি?
এখানে আপনি অপকর্ম দেখলেন কোথায়?
এই যে দারোগা, আমাদের ব্যবসায়িক মালামাল আটকিয়ে ঘুষ দাবি করছেন, এটাকে আইনের ভাষায় অপকর্ম বলে। আর এই জন্য ওসি সাহেব দারোগাকে সাসপেন্ড করতে পারে।
বুঝতে পেরেছি, নিজে ঘুষ খেয়ে আমার উপর দোষ চাপাতে চেয়েছেন।
এই দারোগা সাহেব, বেশি পেঁচাল না পেরে থানায় গিয়ে এর চেয়ে গুরুত্বপূর্ণ কাজ করতে পারেন। আমরা আমাদের কাজ করি, আপনি আপনি কাজ করুন।
না, আমার জীবন থাকতে তা হতে দেব না। এই মালামাল এলাকার বাইরে আমি কোথাও যেতে দেব না।
খারাপ হেইলে মুই ধরে নিলাম, যে পরিমাণ ঘুষ তুমি চাইছো সেই পরিমাণ ঘুষ না পাওয়ার কারণে তুমি মালামাল ছাড়বে না, এবং এই অভিযোগের পরিপ্রেক্ষিতে উপযুক্ত সাক্ষী প্রমাণ সঠিকভাবে পাইয়া তোমার আমি সাসপেন্ড করছি। কেডা রে মোর ব্যাসের মধ্যে থাবা মারলো কেডা?
আমি।
কি তোমার এত বড় সাহস, একজন পুলিশ কর্মকর্তার ব্যাচের মধ্যে থাবা মারলা?
আপনি যদি আপনার জুনিয়র অফিসারের ব্যাচ খুলে ফেলতে পারেন, তাও আবার অন্যায়ভাবে, তাহলে আপনার ব্যাচ কেন আমি খুলতে পারবো না?
কে আপনি? স্যার
স্যার,
এএসপি সুমন, অর্থাৎ আমি হচ্ছি ASP circle.
Sir
sir,
Yes Palash, truck সহ এদের সবাইকে গ্রেপ্তার করো।
sir, okay.